মুই এলাই যা পান খেয়ে আসলু।
নমস্কার প্রত্যেককে, NAROD TV Facebook লাইভে সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠে আয়োজিত হচ্ছে কিষাণ মেলা, একদিনের কিষাণ মেলা 2025। দিনহাটা 2 নং ব্লক, তারিখ 22শে নভেম্বর 2025, সময় 12টা। জোর কদমে চলছে সেই কাজ সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠ থেকে। লাইভটি কে কোথা থেকে দেখছেন সবাই শেয়ার করবেন। এবং একদিনের বই মেলার কিন্তু আয়োজন করা হয়েছে সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠে, তার পাশেই কিন্তু আনন্দ মেলা শুরু হতে চলছে। আংশিক তুলে ধরছি, দেখতে পাচ্ছেন সরাসরি সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠ থেকে জোর কদমে চলছে সেই প্যান্ডেলের কাজ। আবারও জানাই NAROD TV YouTube লাইভে প্রত্যেককে জানাই স্বাগতম। আজ 21শে নভেম্বর 2025 সরাসরি লাইভ দেখছেন Livevideo সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠ থেকে। এখন সময় ঘড়িতে 5টা 39 মিনিট 17 সেকেন্ড, সরাসরি লাইভ দেখাচ্ছি। এই হচ্ছে গেট। এখানে কিন্তু আগামীকাল 22শে নভেম্বর 2025-এর একদিনের বইমেলার আয়োজন করা হয়েছে। বইয়ের সাথে সাথে তার পাশেই কিন্তু রয়েছে ঠিক খুবই আনন্দ এবং খুশির খবর, আনন্দ মেলা আয়োজন করা হচ্ছে সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠে 24শে এই নভেম্বর 2025। এই মেলা চলবে 12 থেকে 15 দিন। দূর দূরান্ত থেকে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গার দোকানপাট গাড়িতে করে দেখতে পাচ্ছেন, দেখার চেষ্টা করব। ট্র্যাকে কিন্তু রয়েছে বাচ্চাদের ঘুরমুনি এবং অন্যান্য ডিস্কো, কি বলে ডিস্কো, সম্ভবত এখনো জানা যায়নি, নাগরদোলা আসতে পারে। আংশিক তুলে ধরছি। লাইভটি কি কোথা থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন প্রচুর প্রচুর। এবং যারা যারা এখনো NAROD TV, আবারও বলছি NAROD TV বানান ক্যাপিটাল NAROD space TV, এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং চ্যানেলটি এগিয়ে নেওয়ার জন্য। দূর দূরান্ত থেকে কিন্তু তারা ইতিমধ্যে রাত্রিবেলাও কাজ চালাচ্ছেন।
দোকানের যেসব সামগ্রী ইতিমধ্যে কিন্তু তারা আনা শুরু হয়ে গেছে এবং সরাসরি দেখছেন সাহেবগঞ্জ ফুটবল খেলা মাঠ। এখানে কিন্তু আগামীকাল অর্থাৎ 22শে নভেম্বর 2025-এর বইমেলা আয়োজন করা হবে। লাইভটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখন লাইভটি 3 মিনিট 37 সেকেন্ড হয়ে গেল। আবারও জানিয়ে রাখি, সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠে আগামীকাল কিন্তু বইমেলার আয়োজন করা হয়েছে এবং তার সাথে সাথে একদিনের এই মেলা চলবে। সময় দিয়েছেন 12টা থেকে। উদ্বোধন করবেন উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এবং তার সাথে সাথে জানিয়ে রাখি খুশির খবর, মাঠের পাশেই কিন্তু এই প্যান্ডেল দেখছেন দক্ষিণ প্রান্তে এবং তার পাশে রয়েছে উত্তর প্রান্তের। এখানে কিন্তু আনন্দ মেলা, দুর্গাপূজার সময় যেটা মেলা আয়োজন করা কথা ছিল সেই মেলা কিন্তু পিছিয়ে যায়। এই মেলা বর্তমান অর্থাৎ আনন্দ মেলা 24শে নভেম্বর থেকে চালু হবে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিভিন্ন দোকানপাট আগমন দেখতে পাচ্ছেন, দূর দূরান্ত থেকে কিন্তু গাড়ি এসেছেন, তাদের দোকান এবং মাপজোক চলছে। সরাসরি লাইভ দেখাচ্ছে সেই সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠ থেকে। লাইভে একজন আছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন দয়া করে, এবং লাইভটি আপনি দেখছেন অন্যকে দেখার সাহায্য করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি এগিয়ে নেওয়ার জন্য নারদ টিভি ফেসবুক লাইভে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। সরাসরি সাহেবগঞ্জ ফুটবল খেলার মাঠ থেকে লাইভটি করলাম। ভিডিওটি যদি কেউ দেখে থাকেন সবাই শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। লাইভটি দীর্ঘায়ু করবো না, এখানেই সমাপ্ত করছি। পরবর্তী ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি, গুড নাইট। ভারত মাতা কি জয়।